নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Simple Cook With Poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি বানাবো মৃগেল মাছ, খুবই সিম্পল আর সহজভাবে দেখানোর চেষ্টা করব, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলো কথা না বাড়িয়ে দেখে নাও আজকের রেসিপি। এখানে দেখো মৃগেল মাছ নিয়েছি আমি দশ পিস, মাছটা ছিল দেড় কিলোগ্রাম, তো তার থেকে দশ পিস নিয়ে নিয়েছি। তো খুব ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেবো। আর এর সাথে দেখো সবজি ব্যবহার করবো, নিয়েছি বেগুন, আলু, টমেটো, কাঁচা লঙ্কা, আর নিচে একটা পেঁয়াজ, আর মশলার জন্য নিয়েছি আদা, আর দেবো এখানে জিরে। তো চলো আমি কড়াই আগে থেকে তেল মাখিয়ে তেল বসিয়ে দিয়েছিলাম, আর মাছটা লবণ হলুদ মাখিয়ে নেওয়া হয়েছে। এবার দিয়ে দিলাম এক একে মাছগুলো। মাছগুলো বেশ লাল করে আমি ভেজে নেব, আর এইদিকে ততক্ষণে কিন্তু আমি সবজিগুলো কেটে নেব। তো এখানে দেখো আমি একবারে মাছগুলো ভাজছি না, অল্প করে দিয়ে দিয়েছি। দুইবারে মাছটা ভেজে তুলবো। একদিকটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি, অপর দিকটাও কিন্তু আমি একইভাবে ভেজে তুলে নেব, যেন মাছটা বেশ ভালো করে ভাজা হয়। দেখো এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, তো আমি তুলে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, রান্নাটা সিম্পল ইজি হলেও কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো তোমাদের অনুরোধ করব অবশ্যই রেসিপিটি ফলো করে বাড়িতে একবার বানিয়ে খাবে, আর তোমাদের কেমন লেগেছে আমাকে কিন্তু জানাবে। দেখো বাকি মাছটা কিন্তু আমি একইভাবে ভেজে তুলে নিচ্ছি। আর এখানে মশলার জন্য নিয়ে নিলাম আমি এক চামচ গোটা জিরে, আর যে আদাটা আর লঙ্কাটা রেখেছি সেটা আমি দিয়ে দিলাম। তারপর জল দিয়ে একটা মিহি পেস্ট করে নেবো। এদিকে দেখো এই মাছটাও কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে, মাছটা আমি তুলে রেখে দিচ্ছি। দেখো মাছটা কিভাবে ভাজলাম দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তেল। আমি মাছের তেলটা তুলে রেখে দিলাম, আর এখানে আমি দিয়ে দিলাম তিন চামচ তেল। তারপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর আলুগুলো দেখো কিভাবে কেটেছি, আলুগুলো ঠিক আমি এইভাবেই সাইজ করে নিয়েছি। তারপর আলুটাকে দেওয়ার পর একটু নেড়ে দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তারপরে কিন্তু ঢাকনা দিয়ে এটাকে বেশ লাল করে ভেজে নেব। লবণ দিয়ে আর ঢাকনা ব্যবহার করে যদি রান্নাটা করা হয় তাহলে কিন্তু খুবই সহজেই আর ইজিভাবে কম সময়ের মধ্যে আলুটা ভাজাও হয়ে যায়, আবার হচ্ছে সেদ্ধ হয়ে যায়। সেই কারণে কিন্তু আমি এভাবে ব্যবহার করতে থাকি। তো আলুটা ভাজা হয়ে গেছে, আমি এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ আর টমেটো। তারপরেও কিন্তু আমি আর একবারও নেড়ে দিচ্ছি, তারপর আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। তো দেখো হালকা নরম হয়ে গেছে টমেটোটা, আর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মানে ছোটো চামচের এক চামচ হলুদ গুঁড়ো। তারপর আবারও সেই নেড়ে চেড়ে দিচ্ছে। এবার দিয়ে দেবো বেটে রাখা মশলা। তো আমি মশলাটা এখনই দিয়ে দিলাম, আর মশলা কৌটোতেও পরে জলটা ব্যবহার করব। এবার খুব ভালো করে কিন্তু এটাকে একটু কষিয়ে নেব। তারপর আমি আবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। আমি পুরো রান্নাটা কিন্তু এভাবে করব। আমার কাছে এভাবে রান্না করলে কিন্তু সময়টা অনেকটা কম লাগে, তাই মনে হয় আমি এভাবে রান্না করি। প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু একবার এভাবে রেসিপিটা ফলো করতে পারো, সময়টা কিন্তু অনেকটাই তোমাদের বেঁচে যাবে। দেখো বাটি ধুয়ে কিন্তু কিছুটা জল দিয়ে দিলাম। আবারও এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলা কষা কষানোর কাছে কিন্তু রান্নার স্বাদটা হেরফের হয়, তো অবশ্যই বলবো মশলাটা যেন অবশ্যই ভালো করে কষিয়ে নাও। তো এখানে দেখো মশলাটা কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেলটা ছেড়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো আমি এখানে টেস্টটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি, তারপর আবার একটু নেড়ে দিচ্ছি। আর আমি এখানে যেহেতু গরম জল ব্যবহার করবো, আমি অন্যদিকে গরম জল বসিয়ে দিয়েছিলাম, আর এইদিকে দেখো আমি দিয়ে দিলাম গরম জল। তো এখানে যেহেতু ধরো বেগুনটা দেবো, তার জন্য জলটা তো অবশ্যই আমাকে বেশি দিতে হবে। তো ঝোলটা কিন্তু অবশ্যই তোমরা কম বেশি তোমাদের পছন্দ মতো করে নিতে পারবে। আর বেগুনগুলো দেখো আমি এভাবে কেটে নিয়েছি, আমি সম্পূর্ণ বেগুনটা নিয়ে নিই, আধখানা বেগুন আমি ব্যবহার করেছি, তাতে কিন্তু আমার এটা হয়ে গেছে। মানে প্রয়োজন মতো তোমরা কিন্তু তোমাদের বেগুনটা নিতে পারবে। তো এখানে দেখো দিয়ে দিলাম বাকি লবণটা, যেহেতু আমি সম্পূর্ণ লবণ আগে ব্যবহার করিনি, তাই জন্য বাকি লবণটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে রান্না করেছি। দেখো বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। পাঁচ মিনিট পর, প্রায় সাত মিনিট পর আমি ঢাকনা খুলে দিয়েছি, সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য রেখে দেবো। আর এক পিস মাছ আমি ছেলের জন্য তুলে রেখে দিয়েছি। তো এবার আরেকটু নেড়ে চেড়ে দিলাম। এবার হচ্ছে ঢাকনা দিয়ে আমি এটাকে দুই মিনিটের জন্য ফুটিয়ে নেব। খুব বেশি ফোটাবো না, তাহলে মাছগুলো খুব বেশি সেদ্ধ হয়ে যাবে আর খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। তো দেখো দুই মিনিট পর ফিরে আসলাম, আর দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে ঠিক তরকারিটা কীরকম অবস্থায় রয়েছে। তো এইবার হচ্ছে গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেব আর উপর থেকে ছড়িয়ে দেব গরম মশলা গুঁড়ো। তারপর এটাকে একটু নেড়ে ছেড়ে দেবো, দিয়ে পরিবেশন করব। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের অনুরোধ করব ভিডিওটি একটু লাইক করে দেবে আর একটু কমেন্ট করে দেবে। আর যারা নতুন বন্ধু রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখাবো অন্য একটা রেসিপি রেসিপিতে। নমস্কার। আর তোমাদের অনুরোধ রইল বাড়িতে রান্না করে খাবে।